করে নেওয়া হচ্ছে মাননীয় শ্রী সঞ্জয় একটি ছোট্ট এবং একটি উপহার। একটু জোরে করতালি দিয়ে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই।
করুন। যারা উপস্থিত আছেন, এখানে উপস্থিত থেকে উৎসাহ যোগাচ্ছেন, আমার ব্যক্তিগত।
নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয়া শ্রীমতী অঞ্জনা রক্ষিত মহাশয়া উত্তরীয় পুষ্পস্তবক, ছোট্ট একটি চারা গাছ গাছ লাগান, আর রয়েছে সঙ্গে একটি উপহার সামগ্রী বরণ করে অঞ্জনা রক্ষিত মহাশয়া উত্তরীয় পুষ্পস্তবক এবং ছোট্ট একটি চারা গাছ আর তার সাথে সাথে একটি উপহার সামগ্রী দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে দক্ষিণ দমদম।
বলার কিছু নেই, এটা তৃণমূল কংগ্রেস কর্মীদের মানে এটাই একটা ইয়ে যে চিন্তাভাবনা যে আমরা সবসময় এমন একটা কাজ করি যে কাজটা মানুষের, সাধারণ মানুষের কাজে লাগে। আর আপনারা জানেন যে সবসময় রক্তের খুব প্রয়োজন, প্রচুর পেশেন্ট যাচ্ছে, প্রচুর পেশেন্ট আমাদের কাছে আসছেন। এই যে রক্তদান শিবিরটা যদি আমরা না করতে পারি তাহলে এই সাধারণ মানুষকে, কারণ আজকাল সবাই কিন্তু পয়সা দিয়ে রক্ত কিনতে পারে, অনেক গরিব মানুষ আছে তারা ফ্রি অফ কস্টে রক্ত চায়। এই রক্তদান করার ফলে কিন্তু তাদের আমরা অন্যভাবে সাহায্য করতে পারি।
আচ্ছা, কতজন রক্ত দেবে এখানে?
আমাদের টার্গেট ছিল একশো, কিন্তু প্রায় আমার একশো দেড়শোর মতো আশা করি হয়ে যাবে।
রক্তদাতাদের কি বলবেন?
রক্তদাতা বলবো আপনারা আছেন বলেই রক্তদান সম্পন্ন হয়েছে। রক্তদাতাদের আমার আন্তরিক অভিনন্দন, এবং আমিও তারা যেমন আমার পাশে দাঁড়িয়ে আমাকে এই সাফল্যমণ্ডিত করে যে রক্তদান শিবির, আমিও তাদের পাশে দাঁড়িয়ে তাদের বিপদে দাঁড়িয়ে আমিও তাদের জন্য উপকার করার চেষ্টা করি।
আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীকে সামনে রেখে মানুষ কিন্তু রক্তদানে উৎসাহ দেখাচ্ছে।
হ্যাঁ তাই তো, তার মানে মানুষ কি, মানুষ বুঝতে পেরেছে যে ওটা একটা প্রতি বছর চলে, কিন্তু এটা একটা মানুষের উপকার লাগে। তাই জন্য তারা যে জামাই ষষ্ঠীর ষষ্ঠীর নেমন্তন্ন কেউ জামাইরা এসে রক্ত দিয়েছে, এটা সবচেয়ে বড় মানে আনন্দের ব্যাপার, এটা আমি সাফল্য মনে করি।
সামাজিক দায়বদ্ধতা আমাদের প্রত্যেকের এবং সবাই আমার ভালো লাগে এই বিধানসভার প্রত্যেকে এতজন মানুষজন সবাই মিলে একসাথে এই রক্তদানে সামিল হন এবং তাদের নিজের সামাজিক দায় দায় দায়িত্ব পালন করেন।
পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয় শ্রীমতী অঞ্জনা রক্ষিত মহাশয়। একটু জোরে করতালি হোক না, করতালিটা একটু জোরে হোক। উত্তরীয় পুষ্পস্তবক, ছোট্ট একটি চারাগাছ এবং তার সাথে সাথে একটি উপহার সামগ্রী দিয়ে
আমি তাদের সকলের কাছে কৃতজ্ঞ, তাদের সকলকে ধন্যবাদ।
তোমার বিধানসভার মানুষরা আজকে একটা নিশ্চিন্ত যে বছরে একবার রক্তদান শিবির হয়, কিছুটা তারা নিশ্চিন্ত হতে পেরেছে, কি বলবি
বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী শুভেন্দু ঘোষ মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ দমদম
একদম
তাদের?
পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয় শ্রীমতী মলি চৌধুরী মহাশয়া।
একদম এটাই আমাদের আমাদের দায় দায়িত্ব থাকে যে যাতে সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন এবং তার জন্যই এই উদ্যোগ।
দিদিকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
আমি আবারও সকল রক্তদাতাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। Thank you.